সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি এখন ভূমিজপাড়া। আমরা মির্জাপুরের মাঝিপাড়ার ভূমিজপাড়া রয়েছি। আমার সামনে দুজন ভূমি সম্প্রদায় রয়েছে। আমরা ওনার কাছে, আপনার নামটা যদি বলতেন।
নিরানন্দ ভূমি, নিরানন্দ ভূমি।
আপনার নামটা?
সদাই ভূমি।
আমরা আপনার কাছে জানতে চাইবো আপনাদের আদি ধর্ম বা আগে কি ধর্ম, কিভাবে আপনাদের ধর্ম পালন করতেন?
আমরা তো এই এক ধর্মই, আমরা যে গোবিন্দ ছাড়া তো আর আমরা ধর্ম নাই, গোবিন্দ।
গোবিন্দ,
আর এমনি মনে করো আমরা ঘরে যে দেবী দেবতার পূজা করি, কেউ বিশ্বরী পূজা করি এবং এই কালী পূজা করি, এইসবই করি, এই ধর্ম।
গোবিন্দ ধর্মটা আপনি কিভাবে পালন করতেন?
গোবিন্দ ধর্ম মনে করো আমরা যে কৃষ্ণ ধর্ম যেরকম পালন করি, এরকমই আমরা গোবিন্দ ধর্ম একই।
আপনি কি বনদেবী প্রার্থনা করেন না?
বনদেবী প্রার্থনা করি, আদিশক্তি।
আপনাদের কালচার কি কি কালচার আপনারা করে থাকেন, যেমন নৃত্য বা উৎসব, কি কি উৎসব করেন?
আমরা তো মনে করুন এই যে একটা আমরা কালচার আছে, যে এক জাত একটা নাচ আছে,
নাচটার নাম কি বলতে পারবেন?
এটা হয় খেমটা নাচে না, হ্যাঁ নৃত্য, এইসব আমরা করি।
খেমটা নাচ, খেমটা নৃত্য। আচ্ছা আচ্ছা, খাবারের বিষয়ে আমরা একটু জানতে চাইবো আপনার ছোট ভাইয়ের কাছ থেকে। আপনারা আগে কি ধরনের খাবার খেতেন বা বর্তমানের খাবারের ভিতরে যে আপনারা খান, আপনাদের আদি কোনো খাবার বা কালচারাল কোনো, আপনাদের কোনো নিজস্ব খাবার আছে কিনা?
না, বলতে পারলাম না তো। তো আমরা তো যে খানি খাই খাই, যেমন চাউলের ভাত খাই, আটা রুটি খাই, এগুলাই এগুলাই
এগুলি মানে আদিকালে আপনাদের নিজস্ব।
আর জঙ্গলের আলু
আচ্ছা, জঙ্গলের, হ্যাঁ, জঙ্গলের আলু দিয়ে তারিয়া।
তাড়ি তাড়িয়ে খাই।
আপনাদের এই যে নেশার যে যেটা সেটা তারিয়া,
হ্যাঁ, নেশা জিনিস হলো একমাত্র হাঁড়িয়া।
হারিয়া।
হ্যাঁ,
হারিয়া আপনি কি দিয়ে বানান?
চাল দিয়ে চাল,
চাল। কি ধরনের চাল হতে হয় সেটা?
এটা মনে করো আগে আসলে তোমার ওই যে বড়ুয়া চাল, এক জাতের লাল চিংড়ি বড়ুয়া, এই সব চাল দিয়ে আমরা বানাই।
হ্যাঁ, বানান।
হ্যাঁ
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, আমরা ওনাদের বিভিন্ন কালচার এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। এখন যে আপনার যে পরিবর্তন আসছে, আপনাদের যুগে তো এরকম শিক্ষার একটা ব্যবস্থা ছিল কম, এখন তো আপনাদের ছেলে মেয়ে সবাই স্কুলে যাচ্ছে, আপনার কাছে কেমন লাগছে?
জি জি, খুব ভালো লাগে।
যে খুব ভালো লাগছে। সরকার থেকে মাঝে মধ্যে বাইসাইকেল, শিক্ষাবৃত্তি, বিভিন্ন রকমের ঘর বাড়ির সুযোগ সুবিধা দিচ্ছে, এগুলি কি আপনাদের ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগে
তো মাননীয় প্রধানমন্ত্রীর উদ্যোগে কিন্তু বদলে যাচ্ছে। এখন কিন্তু প্রতিটা ঘরে আমরা দেখতে পাচ্ছি বিদ্যুৎ রয়েছে, একসময় কিন্তু বিদ্যুৎ ছিল না।
ছিল।
ছিল।
আচ্ছা, আপনারা আদি নিবাস মানে কোথায় থাকতেন আগে? আদি নিবাসটা কোথায় ছিল?
আগে ভারতে এই যে প্রায় কীরকম একটা দেশের নাম কইছিল আমার বাবা, দাদু কইছে।
আচ্ছা, মানে আপনাদের ভারতে ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, ভারতের উড়িষ্যা বা এরকমের জায়গা হবে না জাউডাঙ্গি?
না এমন জায়গার নাম এই বিহার, বিহার,
হ্যাঁ হ্যাঁ, এইরকমই জায়গা।
বিহার।
বিহার।
ভারতের বিহার রাজ্য থেকে ওনারা বাংলাদেশে ব্রিটিশদের মাধ্যমে আসছেন।
জি।
হুম।
এখন এখানে কত বছর ধরে বসবাস করতেছেন জানা আছে?
এখন তো আমরা আর যে বয়স, এটা তো বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বয়স তো আমি কইতে পারি।
আচ্ছা, পূর্ব মানে ব্রিটিশ আমল থেকেই ওনারা এখানে বসবাস করতেছেন। আমার সাথে যিনি সাঁওতাল রয়েছে, আপনি কি বলতে পারেন আপনারা কোথায় থেকে আসছেন আদিকালে?
আমরা আসছিলাম আসাম থেকে, কলকাতা আসাম থেকে।
কলকাতা, আসাম থেকে, ওনারা হচ্ছে বিহার থেকে। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভাষার নাম জানা আছে কিনা? আপনারা যে ভাষায় কথা বলেন, নিজস্ব ভাষা, মাতৃভাষা,
আমরা তো একই ভাষা, জঙ্গলি ভাষায় আমাদের।
জঙ্গলি ভাষায় কথা বলেন।
হ্যাঁ।
আপনারা দুই ভাই কি একটু কথা বলবেন? আমরা একটু শুনি যে ভালো মন্দ খাওয়া দাওয়া বা কেমন আছে, একটু কথা বলেন দুই ভাই, আমরা একটু শুনবো আর কি। আপনাদের একজন আরেকজন কথা বলেন আপনাদের ভাষায় বলেন। আপনার
আমরা কখন আই
এই তো নেই।
খাইলি
হ্যাঁ,
আরো কিছু বলেন, আপনি জিজ্ঞেস করেন।
তুই কাঁ গেছিলি?
আমি কামে গেছি,
কখন আইলি?
এই তো একটু আগে।
তো সুপ্রিয় দর্শক, ওনারা জঙ্গলি ভাষায় কথা বলে আসলো, এখন যেটা সাদরি ভাষা এখন তারা কথা বলে। তো আমরা এই ভূমিজ বাড়ি থেকে বিদায় নিচ্ছি। আবার হয়তো কোনো গোত্রের সাথে দেখা হবে, কথা হবে, তাদের জীবন সম্পর্কে আমরা জানবো। পরিবর্তনের ছোঁয়ায় সবকিছু কিন্তু এখন পরিবর্তন হচ্ছে এবং রয়ে গেছে তাদের কালচারাল, যেটা এখনো তারা পালন করে থাকে। সবাই ভালো থাকবেন, সেই শুভকামনায়। আপনাদের সালামটা কিভাবে দেন আপনাদের ভাষায়?
নমস্কার।
ওনাদের ভাষায় ওনারা আদাব বা নমস্কার দিয়ে থাকেন। সবাইকে শুভেচ্ছা। আবার দেখা হবে কোনো এক নতুন ঠিকানায়। আসসালামু আলাইকুম।